Hello everyone, welcome to Essential Tech BD. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনি কিভাবে দেখবেন আপনার ফেসবুক পেজ থেকে কাকে লাইক করেছেন, কাকে কমেন্ট করেছেন, এছাড়া কারোর ভিডিও শেয়ার করেছেন, কারোর পেজে ফলো দিয়েছেন, আপনি কিভাবে এটা দেখবেন। এছাড়া আপনি যদি অসংখ্য মানুষকে লাইক করে থাকেন কিংবা অসংখ্য মানুষকে কমেন্ট করে থাকেন, তাহলে আপনি কিভাবে ওই সব কমেন্ট কিংবা সব লাইকগুলা জাস্ট এক ক্লিকে কিভাবে ডিলিট করবেন, আজকের ভিডিওতে আমি এটা দেখিয়ে দিব। সো বন্ধুরা, ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি এসেনশিয়াল টেক বিডিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম আপনার পেজে চলে আসবেন, আপনার পেজটি ফেসবুক অফিসিয়াল অ্যাপসে লগ ইন করে নেবেন। সো আপনারা দেখেন, আমি কিন্তু আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকেই আমি এটা করে দেখাবো। সো আপনারা আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আপনার পেজটি লগ ইন করার পরে আপনারা উপরে দেখবেন থ্রি ডট আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা এখানে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আপনারা এখানে ছোট্ট করে সেটিংস বলে একটি অপশন পেয়ে যাবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু লোডিং নিবে, তারপর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। আপনারা নর্মালি একটু নিচে চলে আসবেন। একটু নিচে আসার পরে আপনারা এখানে নিচে দেখবেন যে your information বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে তার নিচেই দেখবেন অ্যাক্টিভিটি লগ, আপনারা এখানে ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকেই কিন্তু আপনি সব দেখতে পারবেন। যেমন আপনি কি কি দেখতে পারবেন, পাবলিক পোস্ট, আপনি কি কি পোস্ট করেছেন, পাবলিক ট্যাগ, আপনি কাউকে ট্যাগ করেছেন কিনা, স্টোরি অ্যাক্টিভিটি, আপনি কোনো কিছু স্টোরি করেছেন কিনা, এছাড়া পেজ লাইক, আপনি কারোর পেজে লাইক করেছেন কিনা, ফলোয়িং, আপনাকে কেউ ফলো দিয়েছে কিনা। এছাড়া আপনি এখান থেকে দেখতে পারবেন সার্চ হিস্টোরি, আপনি কোনো কিছু সার্চ করেছেন, সারা জীবনে যা যা সার্চ করেছেন আপনি এখান থেকে সেটা দেখতে পারবেন। এছাড়া আপনি এখানে দেখতে পাবেন your comments, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনি কাকে কাকে কমেন্ট করেছেন সেটা এখান থেকে দেখতে পারবেন। সো আপনারা দেখেন, আমি জাস্ট একটা পোস্টেই কমেন্ট করেছি, পোস্টটি হচ্ছে এইটা। সো এছাড়া আপনারা দেখেন এই পোস্টে আমি জাস্ট একটাই কমেন্ট করেছি, তাছাড়া কিন্তু আমি কোনো বেশি মানুষকে কমেন্ট করি নাই। এছাড়া আপনি যদি কাউকে লাইক করেন তাহলে আপনি এখান থেকে লাইক অ্যান্ড রিয়াকশন আপনারা সেটা এখান থেকে দেখতে পারবেন।
এছাড়া আপনি দেখেন আমি কিন্তু অনেকজনকেই লাইক করেছি, বাট আপনারা এখানে আরও দেখতে পাবেন গ্রুপ পোস্ট। আপনি যদি কোনো গ্রুপে পোস্ট করে থাকেন সেটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। সো বন্ধুরা, আপনারা তো এখান থেকে দেখতে পাচ্ছেন। সো আপনি কিভাবে এক ক্লিকেই সব লাইক কমেন্ট উঠায় নেবেন কিংবা সব কমেন্টগুলো ডিলিট করে দিবেন, আমি এখন সেটা দেখিয়ে দিব। সো এর জন্য আপনারা এখানে দেখবেন যে your Facebook activity, আপনারা এখানে একটি চিহ্ন পাবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। আপনারা এখানে প্রথমেই দেখবেন কমেন্ট অ্যান্ড রিয়াকশন বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনারা সর্বপ্রথম উপরে দেখবেন কমেন্ট, তার নিচে আপনারা পেয়ে যাবেন লাইক অ্যান্ড রিয়াকশন। আপনারা এখান থেকে কমেন্টে ক্লিক করবেন। কমেন্টে ক্লিক করার পর বন্ধুরা আপনি যতজনকে কমেন্ট করেছেন সবগুলো এখানে শো করবে। সো আপনি যদি একটা কমেন্ট ডিলিট করতে চান তাহলে আপনারা এখানে 3 ডট পাবেন, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে ডিলিটে ক্লিক করে কিন্তু সেই কমেন্টটা ডিলিট করতে পারেন। এছাড়া আপনি যদি চান একবারে অল কমেন্ট ডিলিট করব, এর জন্য আপনারা এখানে অলে ক্লিক করবেন, তাহলে আপনার সব কমেন্টগুলো এখান থেকে মার্ক হয়ে যাবে। তারপরে আপনারা এখানে রিমুভে ক্লিক করবেন, রিমুভ থেকে আপনারা এখানে আবারও রিমুভে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনার সকল কমেন্টগুলো এক ক্লিকেই ডিলিট হয়ে গেছে। সো তারপর ব্যাকে চলে আসবেন। তারপর আপনারা এখানে দেখবেন লাইক অ্যান্ড রিয়াকশন, আপনারা এখান থেকে এখানে ক্লিক করবেন। এখানে আপনারা সব পেয়ে যাবেন, আপনি কাকে কাকে লাইক করেছেন সবগুলা এখানে চলে আসবে। সো আপনি যদি আবারও একটা করে ডিলিট করতে চান তাহলে এখান থেকে 3 ডটে ক্লিক করবেন, আর যদি সবগুলা ডিলিট করতে চান তাহলে অলে ক্লিক করবেন। অলে ক্লিক করলেই কিন্তু আপনার সবগুলা মার্ক হয়ে যাবে। তারপর আপনারা নিচে এখান থেকে আবারও রিমুভে ক্লিক করবেন। রিমুভে ক্লিক করার পর আপনারা এখান থেকে যদি রিমুভ করে দেন তাহলে আপনার সব লাইকগুলা এখান থেকে রিমুভ হয়ে যাবে। সো বন্ধুরা, অবশ্য আপনার এখানে পাসওয়ার্ডও যেতে পারে। সো আপনার সিকিউরিটির জন্য আপনার পেজের কিংবা আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে যাবে, আপনারা পাসওয়ার্ডটি দিয়ে এখানে সাবমিট করে দিবেন। সো আমি এটা করছি না, জাস্ট আপনারা যদি আপনার সকল লাইক রিমুভ করতে চান তাহলে আপনারা এখান থেকে করতে পারেন। এছাড়া একটা করে রিমুভ করলে আপনারা 3 ডট, তারপর রিমুভ রিয়াকশনে ক্লিক করলে কিন্তু সেই লাইকটি রিমুভ হয়ে যাবে। এছাড়া আপনারা এখানে আরও পাবেন পোস্ট, আপনারা এখান থেকে দেখতে পারবেন your post and video. আপনি যা যা পোস্ট করেছেন, যে ভিডিও পোস্ট করেছেন সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এছাড়া আপনি যদি কোনো পোস্ট হাইড করে থাকেন তাহলে সেটাও আপনারা এখান থেকে দেখতে পাবেন। এছাড়া আপনারা এখানে দেখবেন অ্যাক্টিভিটি ট্যাগ, আপনি কাউকে কমেন্টে ট্যাগ করেছেন কিনা সেটা এখান থেকে দেখতে পাবেন। এছাড়া আপনি যদি কোনো পোস্ট কিংবা ভিডিওতে ট্যাগ করে থাকেন সেটা এখান থেকে আপনি দেখতে পারবেন, আর সেম নিয়মে রিমুভও করতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।